ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এরপরের আয়াতে আল্লাহ বলেন, খলাকাল ইনসানা মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। এরপরে আয়াতে আল্লাহ বলেন, ইকরা ওয়ারাব্বুকাল আকরাম, পড়ো আর তোমার রব মহামহিমান্বিত। এরপরে আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। এরপরে 5 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতো না। প্রথম নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এ ভাই, দুনিয়ার মধ্যে কত ধরনের লেখাপড়া আছে, আমি বিরুদ্ধাচরণ করি না, কিন্তু আল্লাহ এই জায়গার মধ্যে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এ ভাই, আপনার জীবন একেবারে শেষের দিকে, কিন্তু আপনার আগামী প্রজন্ম যেন আল্লাহর নামে পড়তে পারে সেই ব্যবস্থা করবেন।